আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, সালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। প্রিয় দর্শক, কাছে কিবা দূরে, দেশে কিবা প্রবাসে, যে যেখান থেকে দেখছেন রমাদানের বিশেষ আয়োজন, সকলকে জানাচ্ছি খবরের কাগজের পক্ষ থেকে সাদর আমন্ত্রণ। রমাদানুল করিম আমাদেরকে আল্লাহ তাআলা দান করেছেন একটি বিশেষ উপহার হিসাবে। অন্য মাসের চেয়ে এই মাসের কদর অনেক বেশি, কিন্তু পরিলক্ষিত হয় যে অন্য মাসের মতো আমরা এই মাসেও একই কাজ, একই ব্যবহার করে থাকি। এই বিষয়টি আমাদের জন্য বড় দুঃখজনক। কোনো পরিবর্তন আমাদের মধ্যে আসে না,
দেশ জুড়ে তোলপাড়। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।
যার ফলে আমাদের মাঝে একটি আশঙ্কা পয়দা হয় যে আমরা আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওই হাদিসের আওতায় পড়ে যাই কিনা, যে ব্যক্তি রমাদান পেল কিন্তু রমাদানে নিজের গুনাহকে মাফ করাতে পারল না, সে ধ্বংস হোক। এক্ষেত্রে আমাদের বড় ভুল হলো যে এই রমাদানুল করিম আমরা পেয়েছি, এই রমাদানুল করিমের কদর না করা। রমজান আল্লাহ তাআলা আমাকে দিয়েছেন, কেন দিয়েছেন? তাকওয়া অবলম্বন করার জন্য, যেটি আল্লাহ তাআলা স্পষ্ট করে বলেছেন লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোমরা তাকওয়া অবলম্বন করতে পারো। অথচ এ রমাদানুল করিম আমরা পেয়েছি, কিন্তু রমাদানুল করিমের কদর করা হয় না, আল্লাহ তাআলার কাছে বেশি বেশি চাওয়া হয় না, আল্লাহর ইবাদত বন্দিগিতেও শামিল হওয়া হয় না। এবং এছাড়া যে আল্লাহ তাআলা কোরআনুল করিম নাজিল করেছেন, এই মাসে বেশি বেশি কোরআন পাঠ আল্লাহর পয়গম্বর আলাইহি ওয়াসাল্লাম শিখিয়ে গিয়েছেন, সেটাও আমরা করি না, যার ফলে এ রমাদানকে আমরা হেলাই ফেলাই কাটিয়ে ফেলি। আমি আপনি যদি লক্ষ্য রাখি, এই সময়কে আর কখনো আমি আপনি পাবো? নিজের কাছে যদি একটু প্রশ্ন রাখি, এ রমাদানুল করিম যদি আমার জীবন থেকে একবারের মতো বিদায় নেয়, আবার সামনেবার পাবো কিনা কোনো তো গ্যারান্টি নেই। তাহলে কেন এই সময়টা আমরা অলসতা আর উদাসীনতায় কাটাচ্ছি? তাই রমাদানুল করিমের কদর করা উচিত, এ সময়ের মূল্যায়ন করা উচিত, আল্লাহর দরবারে নিজেকে সঁপে দেওয়া উচিত। কেননা বাকি 11টি মাস তো পড়ে আছে, সে সময় আমরা অন্য কাজগুলো করতে পারি, কিন্তু বিশেষ সময় আল্লাহ আমাদেরকে দান করেছেন। এই দান করার মাধ্যমে আল্লাহ চান বান্দাকে নিজের করতে। তাই অবশ্যই আমাদেরকে এই ভুল থেকে বের হয়ে আসতে হবে। আমাদের মাঝে দ্বিতীয় যে ভুল পরিলক্ষিত হয় সেটি হলো, এ রমাদানুল কারিমে শুধু আমরা খাওয়া দাওয়া, স্ত্রী সহবাস থেকে পানা থাকি, এছাড়া আমরা অন্যান্য কাজ চালিয়ে যাই। গিবতের জায়গায় গিবত করি, মিথ্যা, চগলখড়ি, ধোঁকাবাজি, পরনিন্দা সহ নানা অপকর্ম চালিয়ে যায়। এটি আমাদের জীবনের বড় একটি ভুল। শুধু হালাল বস্তু থেকে নিজেকে দূরে রাখা হলো, কিন্তু আল্লাহ যেটাকে হারাম করেছেন, যেটা আমাদের জন্য নিষেধ করেছেন, সেইগুলোকে এই রমাদানুল কারিমেও আমরা অব্যাহত রাখি, যার ফলে আমাদের জীবনের জন্য এটি বড় ভুল হয়।
কেননা আল্লাহ তাআলা এই রমাদানকে শেখানোর মাস হিসাবে, শিক্ষা গ্রহণের মাস হিসাবে, নিজেকে লালন এবং পালন করার মাস হিসাবে দান করেছেন, যার ফলে আমরা যেন মুত্তাকি হতে পারি। এগুলো পানাহার থেকে নয়, বরং এগুলো বর্জন থেকেও আমরা নিজেকে দূরে রাখতে পারি, শিক্ষা গ্রহণ করতে পারি। তাহলে আমাদের রমাদানুল করিম হবে যথার্থ, আমাদের রমাদানুল করিম হবে আমাদের জন্য সুখের বার্তা। এ ব্যাপারে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে উল্লেখ করেছেন। তিনি বলেন, রমজান মাসকে সংযমের মাস ও সহমর্মিতার মাস বলে আখ্যায়িত করা হয়েছে, কিন্তু আমাদের মধ্যে এমন অনেক লোকও আছে যারা কথায় কথায় ক্রুদ্ধ হয়ে ওঠে এবং তুচ্ছ ও তাচ্ছিল্য বিষয় নিয়ে ঝগড়ায় লিপ্ত হয়ে যায়। প্রিয় দর্শক, আমাদের মধ্যে বেশ কিছু মানুষের দিকে লক্ষ্য করলে দেখা যায় যে তারা রমাদানের জন্য সারা মাসের আয় এবং উৎসকে পুঁজি করে রাখে, কেননা রমাদানে তাদের নিত্য প্রয়োজনের জিনিসকে দাম বাড়িয়ে দেয় এবং নিজের আশা আকাঙ্ক্ষাকে বাড়িয়ে দেয়। অন্য মাসে সেটা আদায় করতে পারে না, কিন্তু রমাদানকে তার আশা আকাঙ্ক্ষা পূরণের মাস হিসাবে গ্রহণ করে থাকে, তার ব্যবসার বেনিফিট অর্জনের মাস হিসাবে গ্রহণ করে থাকে, তার উন্নতির বেনিফিট সময় হিসাবে গ্রহণ করে থাকে। এটা কখনোই সমীচীন নয়। রমাদানকে বোঝার মাস নয়, বরং রমাদানকে ছাড়ের মাস হিসাবে গ্রহণ করা উচিত। অন্য সময়ে যেটা আমরা উপার্জন করতে পারি না, রমাদানকে সেটার উদ্দেশ্য না বানানো উচিত। তাহলে আমাদের রমাদান হবে যথার্থ, আমাদের রমাদান হবে রবের পাওয়ার সুযোগ গ্রহণ করার রমাদান। আসুন এই সমস্ত বিষয় থেকে নিজেকে দূরে রাখি, এই ভুল ভ্রান্তি থেকে নিজেকে দূরে রাখি। তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে এ রমাদানের বরকত রহমত দ্বারা আমাদের জীবনকে ভরপুর করবেন। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেকের রমাদানকে কবুল করুন, এ সমস্ত ভুল ভ্রান্তি থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন। হাদা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।